আহা হা হা, বান্দরবনে হরিণের মাংস, আল্লাহ জানে কেমন হয়। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পাহাড়ি বোম্বাই মরিচ, পাহাড়ি লেবু। ও গরম গরম, অনেক গরম, অনেক গরম। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আহা, ও হো আহ, কি যে স্বাদ, কেমন বুঝামু। হরিণের মাংস এত মজা হইবে আমি বুঝতে পারিনি। আহ আহ, কি জল লাগছিল অনেক জোরে, সেই স্বাদ। আহ, খাইলে পরে কি স্বাদ না স্বাদ সব কম, খুব মজা। আমার মতো আমি যেভাবে যেভাবে রাঁধছি ওইভাবে রাঁধতে খাইবেন। যদি ভালো না হয় তারপর আমার কমেন্টে যা বকা দেওয়ার দিবেন, যা বলার বলবেন, যে বলবেন না আমি সত্য বলছি না মিথ্যা বলছি। দেখেন এটা সিনার মাংস। ও মাংসটা একদম তাজা তো, যেদিন জবা করছে ওই দিনই পাঠাইছে, এই জন্য খায় মজা পাইতেছে। দেখেন মাংসের কালারটা দেখেন, আলুর ইয়েটা দেখেন, দেখছেন আলুগুলো মোমের মতো গলে যাচ্ছে, খুবই মজা। একটু লেবু নেবেন, দেশি লেবু, কাগজি লেবু এটা। আর বোম্বে মরিচের ফ্লেভার নেবেন, পুরো বেশি নেবেন, অনেক ঝাল। আহ, হুম, এটা জাস্ট ফ্লেভারটা নেব না। আহ কে কে খাবেন কমেন্ট করে আমরা জানাবেন, তার জন্য দাওয়াত রইল। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Bye bye, tata.